সেলিং প্রিন্টের বোরকা নিয়ে। জয়েন্ট কোটির মধ্যে দুবাই ফেব্রিক্সের চমৎকার অথেন্টিক দুবাই লেসে তৈরি করা জয়েন্ট কোটি এই পার্টি বোরকাটা থাকবে প্রিন্টের উপরে, খুবই চমৎকার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। এই ডিজাইনের প্রত্যেকটা প্রিন্টই বাছাইকৃত প্রিন্ট, আপনাদের পছন্দ তালিকায় সেরা। দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট জয়েন্ট কোটির মধ্যে ভিতরে সলিড, উপরে হচ্ছে প্রিন্টের কোটি। শুরু থেকে শেষ পর্যন্ত অথেন্টিক দুবাই লেস থাকবে, যেটা হচ্ছে হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এটার ব্যাক প্যানেলটাও কিন্তু একদমই সেম হবে, দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার থ্রি ডি প্রিন্ট এবং এটা স্লিপসও দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেস করা থাকবে এবং ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার সাথে কালার ম্যাচিং করে আপনারা ওড়না hijab পেয়ে যাবেন। হিজাবের একটি লেয়ারও আপনারা পেয়ে যাবেন সেম প্রিন্টের লেয়ারটা। দেখিয়ে দিচ্ছি হিজাবের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই ওড়না hijab সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি এবার ঈদ কালেকশনে আমরা মাত্র দুই হাজার দুইশো টাকায়। প্রত্যেকটা প্রিন্টের হচ্ছে আপনার সাইজ পেয়ে যাবেন ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রত্যেকটা কালার দেখানোর চেষ্টা করব, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ব্ল্যাক অ্যান্ড পেস্ট কালারটা খুবই চমৎকার, দেখেন same details authentic Dubai lace শুরু থেকে শেষ পর্যন্ত বসানো রয়েছে এবং ভিতরে সলিড ইনার, উপরে হচ্ছে এই জয়েন্ট কোটি, যেটা front panel, back panel, sleeves সবগুলো হচ্ছে প্রিন্ট করা। hijab সহ প্রোডাক্টটা পাবেন মাত্র দুই হাজার দুইশো টাকায়। প্রত্যেকটার size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কালারটা রয়েছে আমার হাতে, খুবই চমৎকার। ব্ল্যাকের সাথে কালার কম্বিনেশনে প্রোডাক্টটা পাবেন মাত্র দুই হাজার দুশো টাকায়। hijab থাকবে সাথে, hijab সহ সম্পূর্ণ সেট। আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে যাচাই করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। অনলাইনের খুবই ভাইরাল কালার ইয়েলো মাস্টার্ড, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস ইয়েলো মাস্টার্ড কালারটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ভিতরে সলিড, উপরে জয়েন্ট কোটি অ্যাটাচ করা। এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে অথেন্টিক দুবাই লেস। hijab সহ প্রোডাক্টটা পাবেন মাত্র দুই হাজার দুইশো টাকায়। দেখিয়ে দিব এটার আরো একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে মিড কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের পাশাপাশি এখানে অথেন্টিক দুবাই লেস, যেটা একদমই শুরু থেকে এটা কলারের ব্যাক প্যানেলও কিন্তু লেসটা থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত লেস করা থাকবে এবং গর্জিয়াস একটি বুকলেস থাকবে। এটার স্লিভসটাও সেম ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা দেখতে পাচ্ছেন ফেব্রিক্সটা খুবই সফট, আপনারা যখনই হাতে ধরবেন ফেব্রিক্সের কোয়ালিটি বুঝতে পারবেন, খুবই সফট। সামনে যেহেতু গরম আসতেছে, আপনারা কিন্তু গরমের প্রিপারেশন হিসেবে এটাকে পারচেস করতে পারেন, পার্টি ওয়্যারের জন্য আপনারা এটাকে পারচেস করতে পারেন। একদম বাছাইকৃত প্রিন্ট, খুবই রেয়ার দেখতে পাচ্ছেন। আশা করি আপনারা এই টাইপের প্রিন্ট সচরাচর দেখেননি, খুবই চমৎকার। আর প্রত্যেকটা কিন্তু আমাদের বাছাইকৃত, প্রত্যেকটা কালারই আপনাদের পছন্দ হবে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে। আর প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার দুইশো টাকা। চলে আসবেন প্রোডাক্টগুলো পারচেস করতে আমাদের লোকেশনে, অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।